আসসালামু আলাইকুম।
আমি নিলেই সারি, তোর সমস্যা হলে হবে না রে, নষ্ট হবে না, আপনি নিশ্চিত থাকেন।
আজকে আমরা লতার বাচ্চার জন্য একটা ছোট্ট ফ্যান কিনতে এসেছি। তো আহ, আমরা কেনাকাটা করছি, দেখি আলিফ আমাকে নিয়ে এসেছে শহরে।
বাইরে একদিনের তো বেচা কিনা করি না আপনাদের সাথে, এটা বোঝেন না কেন?
আপনি কেন ভিডিও করে গেছি?
হ্যাঁ
আপনি কেন ভিডিও করে গেছি?
হ্যাঁ, বুঝছো বুঝছো তাহলে।
বিষয়টা কি, এই যে নিচ্ছেন না, যদি ভালো হয় আপনি একটু আবার আসবেন। ও তো বলছে যে আমি হেলতে নেই, তাহলে ভালো হবে।
হ্যাঁ,
ভিডিও করলেন কেমন টাকা দেন?
হ্যাঁ,
টাকা তো দেবই।
আপনি আমার সাথে সাথে আমার মানে ছেলেকে ভাইরাল করে দিচ্ছেন।
এটা ব্যাগ ভাইয়া, ভাইয়া ব্যাগ,
সবই কয়ে যে এই তো তোমার বাচ্চা কেমন আছে, তোমার বাচ্চা কেমন আছে।
ভাই, এই ফ্যানটার দাম কত?
এটা এগারোশো পঞ্চাশ টাকা একদম হবে।
এগারোশো পঞ্চাশ টাকা। আপনি যে বললেন যে এগারোশো টাকা।
এটা এখন আপনাদের জন্য মনোখালা বলছে পঞ্চাশ টাকা ছাড় দেওয়া হয়েছে।
মন খালা মানে মন খালা।
না না না, তোমার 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 তো তোমার প্রিয় দর্শক তোমার ভিডিও দেখে আর লতার ভিডিও দেখে।
আরে এদের পাশে একজন আছে ম্যাডাম, হ্যাঁ আছে না, আছে যে একজন আছে খালা,
হ্যাঁ হ্যাঁ, বুঝছো।
আচ্ছা বুঝতে পারবি মন খালা।
হ্যাঁ, আচ্ছা, তোমাকে তো বলা হলো বড় ফ্যানটা নাও, বড় ফ্যান নিলে না কি জন্যে?
এটার দাম এটার দাম কত বললে?
বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো পঞ্চাশ বললো, বুঝছেন?
হ্যাঁ
বত্রিশশো টাকা রাখতে পারবো
মানে জানেন তো এই কয়েকদিনে কত টাকা গেল, বুঝছেন?
হ্যাঁ, হুম,
মানে টাকা পয়সা একটু শর্ট আছে তো এখন আপাতত মানে কিছুদিন এটা চলুক, তারপর টাকা পয়সা হলে আবার দরকার নিয়ে
হ্যাঁ
ভাইয়া। এই ফ্যানটা নিলেন না, এই ফ্যানটা আসলে ভালো, এই ফ্যানটা টিকবে।
যাবো না, সমস্যা
আপনি যে চিন্তা করছেন আমি দোকান আমি দিলাম,
এ ভাই দিয়ে
হ্যাঁ
এটা ভালো হবে।
সুন্দর করে ছবি তোলা লাগবে কিন্তু।
হ্যাঁ,
কেন রে, তোর তোর কি তোর
না না, ছবি ছাড়িয়ে দেওয়া লাগবে।
মামা মামা
সমস্যা, তুই তুলবি?
আর এ ভালো কথা বললে
মামা
আমিও তো তোর ভালো কথা করছি, তো তোর এত জ্বালাই লাগে কেন?
দেখ,
হিংসার কথা হয়ে গেল তো এনে।
তুই তুললি পরে তুই তোল, সমস্যা কি?
আমি ভালো, আমার ভাই, আমার ভাগ্নি হয় তা ভাগ্নে কত সুন্দর করে তোলা লাগবে, ছাইরা লাগবে তো ছবিটা।
মা ভাইনের ব্যাপার, ভাই নিয়ে তো না, তোমার তুলতে হবে নাকি, সমস্যা নাই, তুমি তুলছো।
দেখো তো, ফ্যান করতে ফ্যান কিনতে এসে দরকার লাগাই দিছে।
ভাই পুরাই গেছে, মাফ করে দিয়ে।
তুই মাপ চাওয়ার কি আছে দাদা, তুই তো হেনকারী লোক। ও মাপ চাচ্ছে বুঝলেন, আপনার মামা মাপ চাচ্ছে, মনে করছে
হ্যাঁ,
না।
কি দিয়ে কি করে ফেলাই।
হুম,
হ্যাঁ
কত সুন্দর সুন্দর ছোট ছোট ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, ধরে দেখেন ভালো ভালো ফ্যান আছে,
এই ফ্যানটা আমাকে খুব ভালো লাগলো।
এরা এটা মুভ করে
খারাপ না কিন্তু হ্যাঁ,
না। ওই ওই ফ্যানটা খুব ভালো বাতাস তো, এটা হচ্ছে ভালো বাতাস ওটা, আর ভালো চার্জ যাবে, এজন্য নেওয়া হলো। বা এটা কতক্ষণ চার্জ যাবে জানো?
দুই ঘন্টা দেড় ঘন্টা আশা রাখি ভালো। এরা ওই ওয়ান টু ইয়ে আছে না, ওটা চার আপনার ওদের দুটো ব্যাটারি আছে, দুই ঘন্টা দিলে আনা,
মানে চার্জ কতক্ষণ দেওয়া লাগবে?
আর ওই ওইটা কতক্ষণ চার্জ যায় তো?
দুটি আছে, ওটা ওটাও তাই, ওটা তিন চার ঘন্টা দিতে হয়, ওটা তিন চার ঘন্টা, ওটা বেকআপ, ওটাও দুই তিন ঘন্টায় যায়, হাই লো আছে তো ওরকমই আর কি।
না, ব্যাকআপ কতক্ষণ যাবে? হুম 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 হুম
হ্যাঁ, সব একটু কম বেশি এটাই আর কি।
হুম।
এই আর আপনি আসছেন এখানে, আমি জানি ভালো নতুন জিনিস যখন আসে তখন জিনিসটা ভালোই আসে।
টিকলে যদি ভালো টেকে, আপনি তো আসবেন, যেহেতু এখানে আসছেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এইটা আমার হিসাব যে আপনি আসবেন, আশা রাখি সবসময় ভালো দেওয়ার কথা বলি।
হ্যাঁ।
এটা যেটা এটা কম, এটা ভালো, এটা মন্দ আমি বলে বেশি। ওই যে ওই ফ্যানটা দেখেন, ওইটা বাংলা, ওটা বলে বেশি। হ্যাঁ, ওই ধার আগে একাই পড়তেছে।
হুম। <laughs>
আর ওর যেটা ভালো সেটার দাম আটত্রিশশো, সাঁত্রিশশো, আর ওটা বত্রিশশো। ওটা হচ্ছে বাংলাদেশ সেটিং, আমি বলে বিক্রি করি।
তবে একটা একটা বড় ফ্যানের দরকার ছিল, কিন্তু আসলে আর্থিক একটু সংকটে আছে, অনেকগুলো অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, যার কারণে শুধুমাত্র বাচ্চার জন্য নেওয়া হলো আপাতত।
হ্যাঁ, ওই তো বড় ফ্যান বা প্যাকেজ রকম দাম, এরপরে হবে
তার পরবর্তীতে ইনশাল্লাহ একটা বড় ফ্যান কিনে দেওয়া হবে।
ইনশাআল্লাহ। জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে।
এই দেখেন হুজুরের কাছে সাঁত্রিশশো টাকাতে বেশি লিখতেছি এখন, বিসমিল্লাহ করতেছি।
ও
সাঁত্রিশশো টাকা ওইখানের অরিজিনাল না, সকালে আসে আমার মনানাকে সাঁত্রিশশো টাকায় বিক্রি করে। ওই আট ঘরের থেকে আসছিল হুজুরের ডিফেন্ডার।
আলিফ, তাহলে চলো যাই।
হ্যাঁ দাদু আসেন।
ভাবির জন্য ঘড়ি নেবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ
বলতেছি ভাবির জন্য ঘড়ি নেবেন নাকি দেখেন।
হ্যাঁ,
আমার মুখে ক্যামেরা করে দেখান কত রকমের ঘড়ি আছে। মানে এইগুলো একটু খুব সুন্দর লাগতেছে।
সুন্দর সুন্দর, ওয়াও।
দেখছেন আমি ঘড়ি দেখতেছি।
ঘড়ি নিবে নাকি?
ছেলে মেয়েদের একটা
নিব নি, টাকা পয়সা হোক,
হ্যাঁ, ইয়েস ইয়েস নি ভাই, জি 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 জি, আস্তে আস্তে সব হবে, সবই লাগবে, কাজে লাগে সবই।
ঠিক না? টাকা পয়সা না থাকলে দেখি লাভ নাই।
এই মানুষের কাছে টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই তো।
ওইটাই ওইভাবেই ওইভাবেই মনে করেন কম বেশি হচ্ছে।
আচ্ছা ভাই, টাকা যত ইনকাম হোক ততই খরচ হয় কিন্তু, ঠিক না?
হ্যাঁ, এটা কামাই থাকলে কামাই থাকলে খরচ হবে, এটাই আর কি,
হ্যাঁ
আচ্ছা যাই হোক,
কামাই থাকলে খরচ হবে।
চলো, ওকে
কথা বললাম তো, চলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আসেন ভাইয়া, আসেন।
চলো।